দাদু।
দেখেন সকালবেলা পাখির কিচিমিচি ডাক, আর সুবা হোমওয়ার্ক করছে। আর দেখেন গুলু সাহেব, আমাদের গুলু সাহেব কোথায় বসে বসে প্রকৃতি দেখতেছে, যে কটুক দেখতে পারে বাইরে। দেখেন এই দেখেন এখন বুঝছে ওনার কথা বলতেছি, দেখেন এখন শুয়ে গেছে। দেখেন ওনার কথা বলা হয়েছে।
আসসালামু আলাইকুম, টুক করে একটা লাইক দিবেন, ভালোবাসা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
গুলু শাহজাদা, আপনি কোথায় বসছেন? আমার মেয়ের চেয়ারে বসছেন? সাহস কত বড়, আমার মেয়ের চেয়ারে বসছে গুলু শাহজাদা। দেখেন আমার মেয়ের চেয়ারে বসে বসে আবার ল্যাজ লড়ায়, ঘুমায়। গুলু শাহজাদা ব্রেকফাস্ট করতে বসছেন আপনি? দেখেন এখন উনি একদম অভিনয় করে শুয়ে গেছে, দেখছেন সুবা হোমওয়ার্ক করছে আর উনি বসে বসে সুবার সাথে এতক্ষণ কথা বলছে। আর এখন যখন বুঝছে যে ওনার কথা বলতেছি, এখন শুয়ে গেছে। পচা একটা আইগুলো দেখেন কাল।